গতকালকে রাত্রেই আসছি হলো এখানে, এটা চিনবেন সবাই, তিন্দু, বান্দরবানের তিন্দু। তো খুব সকালে আমরা ঘুম থেকে উঠে গেছি, সকাল সকালে ঘুম থেকে উঠে এখন দেখতেছি আশেপাশের পরিবেশ। চমৎকার চমৎকার একটা জায়গা তিন্দু। এখানে আসলে থাকা উচিত, দুই দিন এখানেই থাকা উচিত। কোনো নেটওয়ার্ক নাই, কিচ্ছু নাই, এটাই ভালো। শুধু একটা ফোন দেওয়া যায়, একটা টেলিফোন দিয়ে, ওই এয়ারটেল সিম সম্ভবত, ওটা দিয়ে ফোন দেওয়া যায়। ওটা দিয়ে ফোন দিলেই যথেষ্ট, আর কিছু লাগে না। এখানে চুপচাপ এই যে মানুষ যাচ্ছে হলো ট্রলার দিয়া, এগুলো সব থানচি যাচ্ছে, থানচি। দারুণ না? এখন একদম মানুষ নাই, কোনো মানুষ নাই, কোনো পর্যটক নাই। অথচ আজকে শনিবার, আজকে এখান থেকে অনেক মানুষ থাকতো ফেরার মতো। আজকে কোনো মানুষ নাই, কিচ্ছু নাই। কারণ হলো থানচির পর তো আর যাতায়াত বন্ধ, থানচির পর তো আর নিষেধ। এই জন্য এখন এদিকে মানুষ নাই, এদিকে একদমই মানুষ, পর্যটক নাই তো, কারণ থানচির পর তো আর আসতে পারে না। নাফাখুম আমিয়াখুম তো এখান দিয়েই যায়, নাফাখুম আমিয়াখুম তো এই বাস দিয়ে যায়, ওই যে রেমাক্রিতে এদিকেই। তো এই কারণে দেখা যায় এখন পুরো ফাঁকা তিন্দু, এদিকের পর্যটক শূন্য বান্দরবান। তো কিছুক্ষণ পর এখান থেকে বিদায় নেব। থাকার ইচ্ছা ছিল, কিন্তু আসলে সময়, অনেক সময় নিয়ে বের হয়েছি ঢাকা থেকে, প্রায় 4 দিনের সময় নিয়ে বের হয়েছি, কিন্তু আসলে শেষে তিন্দু আসাটাই ভুল হয়ে গেছে। শেষে তিন্দু না আসলেই ভালো হতো, শেষে তিন্দু আসাটাই ভুল হয়ে গেছে। প্রথমে তিন্দু আসা উচিত ছিল, তাহলে এখানে 2টা দিন থাকতে পারতাম। এই যে তিন্দুর একমাত্র যোগাযোগের ব্যবস্থা এটাই,
এটাই প্যানাসনিক, আমাদের আস্থা, একমাত্র আস্থা, আমাদের ভরসা।
একমাত্র রাস্তা এটাই, এটা দিয়েই কল দিতে হবে।
আমরা হ্যালো, ওয়ালাইকুম আসসালাম রানা ভাই, কোথায় আপনি?